ইনশাআল্লাহ।
এখানে এই যে মাছ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে প্রতি পিস একশো টাকা করে। এখানে এগারোটা আছে, এগারোটা এগারোশো টাকা।
আমরা চলে আসলাম দক্ষিণ কাট্টলী রাসমণি ঘাট বা রানী রাসমণি ঘাট, চট্টগ্রাম শহরের পতেঙ্গা এলাকার দক্ষিণ কাট্টলী অঞ্চলের একটি ঐতিহ্যবাহী স্থান। সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ও প্রশস্ত রাস্তা। এই রাস্তাটি চলে গেছে পতেঙ্গা সমূদ্র সৈকত বা চট্টগ্রাম Sea Beach, যা বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত।
আমরা চলে আসলাম দক্ষিণ কাট্টলী এবং এই Elish Ghat, যেখানে প্রচুর ইলিশ ক্রয় বিক্রয় হয়। আপনাদেরকে এখন নিয়ে যাব সেই ইলিশ ঘাটে। অনেক মোটর রিক্সা, এখানে একটা খাবারের দোকান আমরা দেখতে পাচ্ছি, যেখানে সুন্দর কাঁকড়া ভাজা পাওয়া যায়। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে চলে যাব Elish Ghat, যেখানে যেখানে প্রচুর ইলিশ ক্রয় বিক্রয় হয়।
বারুণী স্নানের মতো ধর্মীয় অনুষ্ঠানের জন্য এই ঘাট খুবই পরিচিত। এটি স্থানীয়ভাবে সাগর পাড় নামেও পরিচিত এবং এখানে একটি ঘাট রয়েছে।
বললাম পারলাম না, গুলোও দিয়ে দেন। কত করে?
না ভাইয়া, এই সাইজ আর এই সাইজ ব্যবধান আছে।
কত কত দাম?
ভালো লাগলে এই ভাইয়া, ভালো লাগলে মাছ নিয়েন, একশোটা টাকা দিবেন, ভালো লাগলে আমারে ডাক দিয়েন, সমস্যা নাই ইনশাল্লাহ।
এগারোশো মানে একটা একশো, একটাতে কয় কয়? এখানে এই যে মাছ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে প্রতি পিস একশো টাকা করে। এখানে এগারোটা আছে, এগারোটা এগারোশো টাকা। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন,
দেখতে পারো নিচে সবগুলো ছোট ছোট। লাস্ট বলছে এটাই
এ এরগুলা লইছে দেখছেন তো
এই যে কত দিয়ে নিছে, কত দিয়ে? এক হাজার টাকা দিয়ে নেওয়া হয়েছে এগারোটি, এগারো পিস ইলিশ। আপনারা দেখতে পাচ্ছেন বারো পিস, এখানে বারো পিস। আপনারা দেখেন ইলিশের সাইজ, এই সাইজের ইলিশ বারোটা দিছে এক হাজার টাকা দিয়ে, মাত্র এক হাজার টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়ে নেওয়া হয়েছে।
বড় ভাই, একশো টাকা দিন, একশো টাকা।
এখানে ভাসমান হেঁটে হেঁটে ঝাঁকিতে করে অনেকে ইলিশ বিক্রি করছেন। বেশিরভাগ ইলিশের সাইজ অনেকটা ছোট। ঝাঁকিতে এগারো থেকে বারোটি ইলিশ দাম দেওয়া হচ্ছে দুই হাজার বাইশশো টাকা, কিন্তু বিক্রি করা হচ্ছে এক হাজার থেকে এগারোশো বারোশো টাকা পর্যন্ত।
এখানে বারোটা ইলিশ এক হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এখানে অনেকে বিক্রি করছেন। এখানে কিছু বড় ইলিশ আছে, তো দেখি।
এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে এক হাজার থেকে বারোশো টাকা এবং দেড় থেকে দুই কেজি ওজনের যে ইলিশগুলো দুই হাজার থেকে বাইশশো টাকা কেজি। এবং অনেক বড় এবং টাটকা এই ইলিশ, প্রত্যেকটা ইলিশ দেড় কেজি থেকে দুই কেজি পর্যন্ত।
এখানেও বিক্রি হচ্ছে ইলিশ, ছোট ইলিশ।
আমরা বড় বড় মাছ দিই মাইবিন এখানে মাছ বেশ।
এই যে এই মাছগুলো, এগুলো কয় কেজি হবে একটা? এই মাছটা দেড় থেকে দুই কেজি এই ইলিশ। এগুলো কত করে কেজি? দুই হাজার টাকা কেজি না? একটা ইলিশ দুই কেজি পর্যন্ত হবে এবং এই ইলিশগুলো বিক্রি হচ্ছে দুই হাজার টাকা প্রতি কেজি।
এখানে অসংখ্য মানুষ, যেন মানুষের মেলা। ইলিশ মৌসুম মানে উপকূলে আনন্দের দিন। পুরো বছর ঝিমিয়ে পড়া জেলে পাড়াগুলো যেন হঠাৎ জেগে ওঠে। জানা গেছে গত তিন বছর ধরে পর্যাপ্ত ইলিশ পাওয়া যাচ্ছে না। যা পাওয়া যাচ্ছে তার বেশিরভাগ আকারে ছোট, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ জেলেরা।
বা ইলিশ কত করে এগুলো? এগুলো কত? তেরোশো পঞ্চাশ। আর এটা
কাঙ্ক্ষিত ইলিশের দেখা নেই সমুদ্রে। জেলেদের জালে যেসব ইলিশ ধরা পড়ছে তা আকারে অনেক ছোট।
দিবেন
কত বলতেছে? বারো বারোটা বারোটা ইলিশ পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা বলতে পারবেন কত দিবেন কইতে পারবেন?
পরিবেশ দূষণের কারণে নষ্ট হয়ে যাচ্ছে সাগরের পানি। নদীর নাব্যতা হারানোর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে ইলিশের প্রজনন, ফলে কাঙ্ক্ষিত ইলিশের দেখা মিলছে না সাগরে।
হচ্ছে
অনার অনার যদি হয় বলে চাইবে অন হরিয়া দিবেন তো অন করবেন গড়িয়া দিতেন। তুই দাম গনা মাছ বিক্রি হবে আপনার দাম, আমার দাম না।
এখানে
এটা বলেন না চাচা, এটা বললে তো হয়।
এখানে কয় পিস? কয় পিস? এগারো পিস ইলিশ মাছ, দাম চাওয়া হচ্ছে বাইশশো টাকা, প্রতি পিস দুইশো টাকা করে। এখানে অসংখ্য ইলিশ মাছ বিক্রি হচ্ছে। আমরা আর একটু ঘুরে ঘুরে দেখি।
চট্টগ্রাম নগরের দক্ষিণ কাট্টলী রানী রাসমণি ঘাটে এসে দেখছি এখানে বেশিরভাগ মাছই দেখা যাচ্ছে ঝাটকা এবং দাম অনেক বেশি।
ইলিশগুলো কত কেজি?
বড় ইলিশ খুবই কম এবং দাম অনেক বেশি চাওয়া হচ্ছে, দুই হাজার থেকে বাইশশো টাকা কেজি। এবং মাছগুলো পাইকারি ব্যবসায়ীদের হাতে চলে যাচ্ছে এবং পাইকারি ব্যবসায়ীদের মাধ্যমে চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে।
সমুদ্র কি এদিকে?
আমরা আসছি বিকালবেলা, সকালবেলা আরও বেশি ইলিশ পাওয়া যায় এখানে, বেড়াতেও আসেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন
এখানে অনেকে পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসেন এবং সাগরের পাড়ে ব্লক দেওয়া হয়েছে, সেই ব্লকে বসে অনেকে সময় কাটান। সাগর পাড় অনেক সুন্দর, এখানে অনেক দর্শনার্থী। এখানে জেলেরা তাদের জাল মেরামত করছেন। এখানে অসংখ্য মাছ ধরার ট্রলার দেখা যাচ্ছে, পাশাপাশি রয়েছে কিছু স্পিড বোট এবং চারপাশে অনেক ঝাউ গাছ।
এই যে ছোট ইলিশগুলো প্রতি পিস একশো টাকা বিক্রি হচ্ছে। একশো টাকা কেন বারোটা ইলিশ এক হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। ইয়ানরা কি হয় দেখ, দক্ষিণ কাট্টলী
রানী রাসমণি ঘাট, রানী রাসমণি ঘাট।
রানী রাসমণি, এটা আসলে সঠিক নাম হচ্ছে রানী রাসমণি ঘাট। এবং অনেকে ইলিশ ঘাটা বা দক্ষিণ কাট্টলী সমূদ্র সৈকত বলে থাকেন। এখন চলে আসছি সেই ঘাটে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘাট এবং এই যে এখানে অসংখ্য ট্রলার। এদিকে কি আছে ভাই?
যাও জানা ব্যারিকেড দিছে।
কি এখানে কি? আচ্ছা, ধন্যবাদ।
এই দুটো মেয়ের একটু একটা ছবি তুলে দেন।
আচ্ছা আচ্ছা,
এই তো নতুন করে আইছে এরা।
এখানে এরা বেড়াতে আসছে, ওরা দুই বোন। কেমন, তোমার নাম কি?
হ্যাঁ বলো
বলো, নাম বলো, নামটা বলো, তোমার নাম বড় করে।
জোরে জোরে বলবা, জোরে জোরে।
নেহা বলো,
তোমার নাম? কোন ক্লাসে পড়ো? ক্লাস ওয়ানে? ওয়ানে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেমন লাগতেছে এই ঘাটটা?
খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে। এখানে অনেকে আসছেন। এই ঘাটটা আসলে রাসমণি রানী ঘাট, অনেকে জেলেপাড়া Elish Ghat বলে। খুবই সুন্দর, এখানে অসংখ্য ট্রলার এবং ঝাউ বাগান দেখা যাচ্ছে।
আমরা এখান থেকে চলে যাব অলংকার বিটাক বাজার। আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।